Welcome to Buddhist Temple page. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো রামু সাদা চিংয়ের কিছু ইতিহাস নিয়ে। সাদা চিং বৌদ্ধবিহারকে একটি অলৌকিক বৌদ্ধবিহার বলে মনে করেন বৌদ্ধ পল্লীরা। তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে মানত করে থাকে। লাল চিংয়ের সাথে লাগোয়া এই সাদা চিং। এই সাদা চিংয়ের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আজকে আমাদের আয়োজন। সূত্র মতে, হাইটুপির মৌজার লাওয়েমেন পাড়ার ধার্মিক উপাসক উকেজারি রাখাইন ও তার সহধর্মিণী মাতাপ্রু রাখাইন এই বিহারটি প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে একটা সময় রাখাইন সম্প্রদায় মায়ানমার চলে গেলে উক্ত বিহারটি পরিত্যক্ত হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উক্ত শ্রীকুল নিবাসী বাবু শচীন্দ্র লাল বড়ুয়া সওদাগর উক্ত বিহারে শ্রীকুল ও হাইটুপি গ্রামের গরিব অবহেলিত বড়ুয়া নরনারীদের ধর্মীয় উপাসনা শিক্ষা দেন এবং যৌথ উপাসনা পরিচালনা করেন। ইতিহাস সাক্ষী আছে যে 2012 সালে 29শে সেপ্টেম্বর লাল চিংয়ে আগুন দেওয়ার পরপরই সাদা চিংয়ে আগুন দেওয়া হয়। জনশ্রুতি আছে, এই বিহারে যতই আগুন লাগাতে আসে, ততই অদৃশ্য দ্বারা আগুন নিভে যেত। এরপর দুর্বৃত্তরা সাদা চিংয়ের মূল কক্ষে ঢুকে এক বুদ্ধমূর্তিকে আঘাত করতেই সব বুদ্ধমূর্তি কিন্তু অদৃশ্য হয়ে গিয়েছিল। এটা একটা সত্য অলৌকিক ঘটনা, সবারই মনে জানা আছে। সেই দিন আশেপাশের বিহারগুলো পুড়ে ছাই হয়ে গেলেও এই লাল চিং দুর্বৃত্তদের হাত থেকে বেঁচে যায়। সাদা চিং বিহারটি মূলত পূর্বমুখী। আমরা সবাই যারা বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে ভিজিট করতে, দর্শন করতে আসি, আমরা সবাই জানি। এবং এটি একটি ভিক্ষু সীমাঘর, যার নাম শাসন দরজা মহাজ্যোতিপাল সীমা। বিহারটি সাদা চুন দিয়ে রং করা আছে বলে সাদা চিং নামে পরিচিত। বিহারটির চারদিকে বারান্দা ও বারান্দার ঠিক মাঝখানে বুদ্ধের মূল ঘর বা সীমাঘর। বুদ্ধের মূল ঘরে মহিলা প্রবেশ নিষেধ থাকায় বারান্দায় বসে মহিলা উপাসক যারা আছেন তারা উপাসনা করেন। এই সাদা চিংয়ের মূল কক্ষে 11টি শ্বেতপাথরের সুন্দর জ্যোতি পরায়ণ বুদ্ধমূর্তি সাজানো আছে। প্রতিদিন স্থানীয় বৌদ্ধদের পাশাপাশি দূর দূরান্ত থেকে অনেক বৌদ্ধরা এই বুদ্ধমূর্তিগুলোকে শ্রদ্ধা ও সম্মান ও পূজা করতে আসেন। 2012 সালে সরকার কর্তৃক পুনর্নির্মিত হওয়ার পর বিহারগুলো পর্যটকদের নজরে আসে। বর্তমানে বিভিন্ন জায়গা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিদিন অসংখ্য পর্যটক এই রামু, এই সাদা চিংয়ে buddha bihar দর্শন করতে আসেন। আজকে আর নয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারিং করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মন্তব্য শেয়ার করবেন। Thank you so much.